হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সকালবেলায় বাসিটা কাজ টাজ করে আর এদিকে ঠাকুরের পুজো টুজো দিয়ে এইদিকে অন্বেষা মনীষার জন্য আমি পরোটা বানাচ্ছি আর আলুর দম করবো। তো আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি মশলা করে নিয়েছি। মশলা আলুর দম সবকিছু করা হয়ে গেছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে। আর এইদিকে আমি পরোটা করছি। পরোটাটা করে নিই, তারপর আলুর দম করবো। আলুর দমের আলু সেদ্ধ করা আছে, মশলা করা আছে। আলুর দম হয়ে গেছে, আর এদিকে পরোটা হয়ে গেছে। এবার অন্বেষা মনীষাকে আমি খেতে দিয়ে দিই। আলুর দম করলাম। আর এখানে পরোটা হয়ে গেছে। এবার অন্বেষা মনীষাকে আমি দিয়ে দিই, টিফিন করে নিই ওরা। অন্বেষা, মনীষা আর আমি তিনজনাতে টিফিন করে নিয়ে দিয়ে দিচ্ছি ওদিকে খাবার। টিফিন করা হয়ে গেছে। আর এদিকে টিফিন করার বাসনগুলো যেগুলো ছিল সেগুলো সব সমস্ত কিছু আমি ধুলাম, ধুয়ে টুয়ে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম আগেই। তো ভাত ডাল আমার হয়ে গেছে। আর এইদিকে এখন তরকারিটা করব, পটল ভাজলাম। আর আজকে তরকারি করব ঝিঙে তরকারি করব, ডাল ভাত, আর এদিকে একটু আমের চাটনি করে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, প্রচণ্ড গরম লাগছে। পটল ভাজলাম, পটল ভাজা হয়ে গেছে। আর এখানে আমের চাটনি আছে, ডাল আছে, এটা ডাল আর তলাতে আছে আমের চাটনি। আর এই তরকারিটা করতে বাকি আছে, ঝিঙের তরকারি করব। তো তাড়াতাড়ি আমি করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তরকারিটা বসিয়ে পরে একটু আমি বাইরে বসলাম, মানে রান্নাঘরের দুয়ারের কাছে একটু হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড গরম, আর মেঘলা মেঘলা করছে, একবার করে রোদ দিচ্ছে। তরকারিটা হোক, ততক্ষণ আমি এখানে একটু বাইরে। রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে গ্যাস আরে সব পরিষ্কার করে নিই, তারপর অন্বেষা মনীষাকে খেতে দেবো। মনীষা এখন পড়ছে, আর কটা বাসন আছে আমি ধুইনি, কটা বাসন আছে এই বাসনগুলো ধুইনি, তারপর ওদিকে খেতে দেবো। রান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে আমরা সবাই খেতে বসে গেছি। আমাদের সবাইকারই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে আমি চলে এসেছি রুমে, একটু শুই, তারপর আবার তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। বাড়িটা কি অবস্থা হয়েছে এখন, এই দেয়ালগুলো ইয়ে করেছে, কেটেছে, দেয়ালগুলো কেটে দেখো কি অবস্থা, দেখো চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এগুলো কেটে পরে দাগ দিল, তাড়াতাড়ি এগুলো কাটা হয়ে যাবে। দেখো কি অবস্থা হয়েছে, সব ধুলো ধুলো চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
এগুলো এরকম করে দাগ দিয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে করে ছেনি দিয়ে কাটলে এগুলো তাড়াতাড়ি ভেঙে যাবে, সেই জন্য এগুলো দাগ দিয়ে দিয়েছে। আর দাগ দিতে এই অবস্থা হয়ে গিয়েছে ঘরে, কী অবস্থা। এদিকে বন্ধ আছে গেটটা, আমি বন্ধ করে রেখেছি, ঘরের ভিতরেও খাটে ফাটে সব ধুলো ঢুকে যাবে। বাড়িতে থাকা কত সমস্যা। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেটা দিইনি, তারপর তোমাদেরকে আরও দেখাবো যে কেমন করে কি ভাঙছে না ভাঙছে। আমার রুটি হয়ে গেছে, এদিকে অন্বেষা মনীষা পড়তে গেছে, এখনও আসেনি। আর তরকারি আমি বসিয়ে দিয়েছি, কুমড়ো আলুর তরকারি আর রুটি করবো। আর আমাদের একটু ভাত আছে, রাত্রিবেলা আমরা রুটি খাবো না। আর এদিকে চলো দেখাই তোমার দিকে যে দেওয়ালগুলো সে কেটে রেখেছিল, কেমন করে ছাড়াচ্ছে, কাজ করছে রাত্রেবেলায়। এগুলো দাগ দিয়েছিল, ওই জন্য এগুলো দাগে দাগে সব ছাড়িয়ে দিচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে যাবে বলে। এখনও অনেকটা আছে ছাড়াবার জন্য, এগুলো সব ছাড়াবে। তারপরে এই নিচের সানটা ভাঙবে। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমরা রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।